প্রশাসনকে নিরাপত্তা দিতে হবে। প্রশাসনের ব্যর্থতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক। প্রশাসনের ব্যর্থতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক।
কিছুদিন আগেই নদিয়ার তাহেরপুর থানার অন্তর্গত বীরনগরে দশম শ্রেণীর ছাত্রীকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে কুপানোর ঘটনা ঘটেছিল এবং সেখানে ছাত্রীর মৃত্যুর ঘটনা ঘটেছিল। তবে এবার রীতিমতো অন্য চিত্র। সেই রেশ কাটতে না কাটতেই ষাটোর্ধ্ব এক বৃদ্ধাকে ধর্ষণ করে খুনের অভিযোগ উঠেছে এবং তারই প্রতিবাদে রাস্তায় নেমেছে সাধারণ জনগণ। মহিলারা বলছেন তাদের নিরাপত্তা নেই। যদিও প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয় বাসিন্দারা। তারা জানাচ্ছেন প্রশাসন নির্বিকার, কোনো রকমভাবে সহযোগিতা করে না।
প্রশাসনকে নিরাপত্তা দিতে হবে। প্রশাসনের ব্যর্থতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক। প্রশাসনের ব্যর্থতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক।
শুধু তাই নয়, এদিন এই ঘটনা ঘটার পরেই দীর্ঘক্ষণ তারা রাস্তায় টায়ার জ্বালিয়ে অবরোধ করেন এবং এই ঘটনার সঙ্গে কে বা কারা জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলেন, তাদেরকে চিহ্নিতকরণ করে গ্রেপ্তারের দাবি তোলেন। তবে প্রশাসন এখনো পর্যন্ত নির্বিকার বলে দাবি করেছে এলাকার সাধারণ মানুষ।
এর আগে কামগাছি এই 180 নম্বর বুথে দুটোই 60-65 বছরের মহিলার উপর এরকম আক্রমণ হয়েছে গেটের ধারে। ওসির হাতে, স্বয়ং ওসির হাতে কেসটা ছিল। আমি কথা বলেছি, ওসি কোনো আমাকে বলছে যে আপনি একটু দেখুন, কিন্তু সে কোনো আসামি ধরা পড়েনি। কিন্তু আজকে রাত্রে আমার এই কলোনি পাড়া কামগাছি পোস্ট অফিসের মোড়ে, এখানে তিনটে বাড়িতে যে বাড়ি পুরুষ থাকে না সেই বাড়ি গিয়ে শিকড় টেনেছে, শীত কাটার চেষ্টা হয়েছে, পারেনি। কিন্তু এই বাড়িতে কোনো পুরুষ ছিল না, বয়স্ক মহিলা। রাত্রি 2টো নাগাদ তার ধর্ষণ করেছে, তাকে মাথায় বাড়ি মেরেছে। ছবিগুলো সব আপনাকে আমি পাঠিয়ে দিচ্ছি। সমস্ত করার পরে চলে যায় গ্রামবাসী। সকালে উঠে দেখতে, ভোরবেলা উঠে দেখতে পারে যে পড়ে আছে উলঙ্গ অবস্থায় মহিলা, 60 থেকে 65 বছর বয়স। তারপরে 9টা নাগাদ আমার কাছে ফোন আসে, এসে দেখি শুনি পুলিশকে খবর দেওয়া হয়েছে, পুলিশ আসেনি। তারপরে আমি ফোন করি, বলছে কিছুক্ষণ আগে আমাকে ফোন এসছে, কিন্তু আমি চাচ্ছি এর তদন্ত হোক, আসামি ধরা পড়ুক।
রেপ করে মেরে গেছে। সে যখন নিজের ঘরে সুরক্ষিত নেই, তাহলে আমরা মেয়েরা বাইরে বেরোবো কি করে? কি করে বেরোবো? আমাদের বিচার চাই, তাই আমরা এখানে রাস্তা অবরোধ দাঁড়িয়েছি। হ্যাঁ, ওটার কোনো বিচার হচ্ছে না, আমাদের বিচার চাই।
হয়েছে আজকে, আগে কলেজ হয়েছে, এখন ঘরে ঢুকে করছে।
হ্যাঁ, সে একজন ভদ্র মহিলা নিজের ঘরে সুরক্ষিত নেই, তাহলে আমরা কি করে সুরক্ষিত থাকবো? আমরা কি করে রাস্তার বাইরে বেরোবো? বিচার চাই। আমাদের ঘরে সিটকানি আটকে দিয়ে চলে গেছে।
তাহলে এতদিন ধরে এই যে নারী নিরাপত্তা নিয়ে যখন বিভিন্ন জায়গাতে কথাবার্তা হচ্ছে, সেখানে নারী নিরাপত্তা নেই বলেও পুরোপুরি জানাচ্ছে এলাকার মহিলারা। আর এই ঘটনায় রানাঘাট পুলিশ জেলার উচ্চতর আধিকারিকরা তারা যখন ঘটনাস্থলে পৌঁছায় তাদেরকে ঘিরেও বিক্ষোভ দেখাতে শুরু করে এলাকাবাসী।
পুলিশ পারে এমন কোনো কাজ নেই, আপনারা আজকের মধ্যে অ্যারেস্ট করতে হবে ওদেরকে।